আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ পাকা তাল দিয়ে নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা বা তেলের পিঠার রেসিপি শেয়ার করব। সেই সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। অনেকেরই এই পোয়া পিঠাটা ফুলতে চায় না। আজকে আমার রেসিপিটি হুবহু ফলো করলে আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো আর নরম হবে, আর পিঠার ভিতরেও কোনো রকম কাঁচা ভাব থাকবে না। পিঠা বানানোর জন্য পিঠার গোলাটা রেডি করে নেব। একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। আর দিচ্ছি হাফ কাপ আটা। আটা বা ময়দা দেওয়ার কারণে পিঠাগুলো অনেক সময় পর্যন্ত নরম থাকবে। দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ কাপ চিনি। চাইলে চিনির পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন। 1/4 কাপ দিচ্ছি নারকেল কোড়া, এটা অপশনাল। এবার সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি একটা ডিম। ডিমটা চাইলে স্কিপ করতে পারেন, তবে যারা পিঠা বানাতে একদমই নতুন, যাদের কাছে এই তিলের পিঠা একদমই ফুলতে চায় না, তারা পিঠার বেটারে এভাবে একটা ডিম দিয়ে দেখতে পারেন। হাফ কাপ দিচ্ছি ঘন তালের রস। তালের রসটা আগে থেকে একটু জাল করে নিয়েছি। লিকুইড হিসাবে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে বেটারটা রেডি করে নেব। দুধের পরিবর্তে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারবেন। হালকা কুসুম গরম পানি বা দুধ দিয়ে এই পিঠার বেটারটি বানালে পিঠাগুলো খুব সুন্দর হবে। খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট পিঠার গোলাটা ফেটিয়ে নিতে হবে। এবার এই পিঠার গোলাটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখতে হবে কিছুক্ষণ। যদি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা রেস্টে রাখবেন। আমি 1 ঘন্টা রেস্টে রেখেছি। 1 ঘন্টা পর পিঠার গোলাটা আবারও 2 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি পিঠার গোলাটার ঘনত্ব কেমন হবে। আশা করছি দেখে বুঝতে পারছেন। এখন একটা কড়াইয়ে বেশ অনেকটা তেল গরম করে নিয়েছি। চেষ্টা করবেন একটু গর্ত কড়াই নেওয়ার। এবার এরকম একটা ছোট স্টিলের ঢাকনা তেলের মধ্যে দিয়ে গরম করে নেব। এরকম স্টিলের ঢাকনা না থাকলে স্টিলের যে গোল চামচগুলো আছে সে চামচগুলো দিয়েও পিঠা বানাতে পারবেন। আবার সরাসরি তেলের মধ্যে বেটার দিয়েও পিঠা বানাতে পারবেন। এভাবে ঢাকনার মধ্যে দিয়ে পিঠা বানালে সবগুলো পিঠার সাইজ একই রকম হয়। এখন একটা তেলের ছাঁকনি দিয়ে তেলটা তুলে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিচ্ছি। তার মধ্যে পিঠার বেটার দিয়ে দিচ্ছি। কয়েকবার ট্যাপ করে পিঠার ব্যাটারটা সমানভাবে ছড়িয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা প্রথমে হাই হিটে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর পিঠা ছাড়ার সময় চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে। পিঠা তেলে দেওয়ার পরে এভাবে একটা চামচ দিয়ে গরম তেল পিঠার উপর দিয়ে দিবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এভাবে উপর থেকে গরম তেল দিলে পিঠাগুলো খুব সুন্দর ফুলে উঠবে। এখন পিঠা দুই পাশ লালচে করে ভেজে তুলে নেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি যেই পরিমাণে ব্যাটার তৈরি করেছি এতে 12 থেকে 13টি এরকম বড় সাইজের পিঠা হয়েছে।
আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। মজার মজার সব রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং আমার Facebook page ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।